আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। বার্ষিক পরীক্ষা সামনে রেখে তোমাদের জন্য চমৎকার কিছু আমি শর্টকাটে প্রশ্ন সাজেশন আকারে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেক শিক্ষার্থী শুরু শেষ পর্যন্ত ক্লাসে দেখো এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো, এগুলো নোট করে রাখো এবং এরপরে আমি কিছু অঙ্ক আবার তোমাদেরকে সলভ করে দেখিয়ে দেবো। অনেক কার্যকর একটা ক্লাস, তোমার শুরুতে শেষ পর্যন্ত ক্লাসটা উপভোগ করো। তাহলে চলো এই বিস্তার পরিমাপের চমৎকার ক্লাসটা আমরা সবাই মনোযোগ সহকারে বুঝে নিই। দেখো এখানে প্রশ্ন আছে, কোনো নিবেশনে প্রচুরক হতে অন্যান্য মানগুলোর দূরত্ব নিচের কোনটি? এই উত্তর দেওয়া আছে, দেখো এলো বিস্তার, ঠিক আছে। চমৎকার একটা প্রশ্ন ছিল, প্রথম এন স্বাভাবিক সংখ্যার বেদাঙ্ক কত? এটা সূত্র এই যে ঘ নম্বরটা n square minus 1/12, ঠিক আছে। দেখো এই জায়গায় আটটা প্রশ্ন আছে, কোনটি পরম বিস্তার পরিমাপ? চমৎকার একটা প্রশ্ন, এটা উত্তর হচ্ছে ঘ নাম্বার পরিসর। পরবর্তী প্রশ্ন বলছে কি, দেখো কোনটি পরম বিস্তার সর্বোচ্চ মান? এক এক প্রশ্ন কিন্তু, এটা হচ্ছে কি ঘ নম্বর এই পরিসর। এই দুটো প্রশ্ন এক, কিন্তু ভাষাটা পরিবর্তন করে বলছে। পরবর্তী প্রশ্ন বলছে কি, দেখো অনপেক্ষ বিস্তার পরিমাপ কয়টি? এই হচ্ছে ঘ, এই চারটি। চমৎকার প্রশ্নগুলো তোমরা সুন্দর করে এগুলো প্র্যাকটিস করো। 5, 7, 2, 0, -1 সংখ্যাগুলোর পরিসর কত? পরিসর নির্ণয়ের সূত্র হয়েছে পরিসর সমান সমান সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান কত? 7, লিখবা 7 বিয়োগ সর্বনিম্ন মান কত? -1, তাহলে এটাকে ব্র্যাকেটের ভিতরে রাখবা, ঠিক আছে। তাহলে 7 মানে মাইনাসে মাইনাসে হবে প্লাস 1, 7 আর 1 8, ঠিক আছে। সে অনুসারে আমার এই ঘ নম্বর উত্তর সঠিক। এই চমৎকার প্রশ্নটা তোমরা সুন্দর করে প্র্যাকটিস করো। তারপরে পরবর্তী প্রশ্ন বলা আছে বিস্তার পরিমাপ নির্ণয়ের মূল উদ্দেশ্য কোনটি? এটা হচ্ছে ক নম্বর প্রশ্ন উত্তর সঠিক, তথ্য সারির তুলনা করা। পরবর্তী প্রশ্ন বলছে বিস্তার পরিমাপকে কি বলা হয়? বিস্তার পরিমাপকে বলা হয় দ্বিতীয় পর্যায়ের গড়। চমৎকারী প্রশ্ন না? বিস্তার আপেক্ষিক পরিমাপ কোনটি? ঘ নম্বর, এটা হচ্ছে বিভেদাঙ্ক। বিস্তার আপেক্ষিক পরিমাপ কোনটি? এটা হচ্ছে ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক, বিভেদাঙ্ক। পরবর্তী প্রশ্ন বলছে আপেক্ষিক বিস্তার পরিমাপ কয়টি? এটা হচ্ছে আপেক্ষিক বিস্তার পরিমাপ চারটি। এই ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক, ঠিক আছে। বেদাঙ্কের বর্গমূল হলো পরিমিতি ব্যবধান, এই যে খ নম্বরটা সঠিক। তথ্য সারির সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের বিয়োগফলকে কি বলে? পরিসর, ক নম্বর সঠিক।
বিস্তার পরিমাপ কত প্রকার? বিস্তার পরিমাপ দুই প্রকার, এই ক নাম্বার সঠিক। কোন পরিমাপটি আদর্শ পরম বিস্তার পরিমাপ? পরিমিতি ব্যবধান, এই ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক। তারপরে দেখে বলছে উপাত্ত কত প্রকার? উপাত্ত দুই প্রকার, ক নম্বরটা সঠিক। এই জায়গায় আমরা এই দুইটা প্রশ্ন এখন চমৎকারভাবে শিখে নিব। খেয়াল করো, 12, 13, 16, 17, 20, 24, 25, 28, 29 সংখ্যাগুলোর মধ্যক কত? এই যে মধ্যক নিয়ে একটা চমৎকার সূত্র আছে। দেখো অঙ্কটা যদি সাজানো না থাকে, এলোমেলো থাকে, তাহলে আমরা ছোটো থেকে বড় দিকে মানে কি মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, অথবা অধক্রমে সাজালেও হবে, বড় থেকে ছোটোর দিকে সাজানো পারে। আমরা দুই সাইড থেকে যদি বাদ দিই, দুই পাশ থেকে বাদ দিলে মাঝখানে যে একটা থাকে একটা মানে মধ্যক, আবার যদি দূরে থাকে তাহলে দুটো যোগ করে ভাগ করতে হয়। তাহলে দেখো এই প্রশ্ন আমরা মধ্যক এখন নির্ণয় করবো। দেখো এই প্রশ্ন কিন্তু সাজানোই আছে, এই যে ছোটো থেকে বড় দিকে সাজানো আছে। তাহলে কী করবা, এই প্রথমটা বাদ দিবা, শেষেরটা বাদ দিবা, তারপরে এই জায়গা থেকে বাদ দিবা, এই জায়গা থেকে বাদ দিবা, তারপরে এই জায়গা থেকে বাদ দিবা, এই জায়গা থেকে বাদ দিবা, তারপরে এই জায়গা থেকে বাদ দিবা, এই জায়গা থেকে বাদ দিবা। দেখো বাদ দেওয়ার পরে মাঝখানে যে একটা আছে 20, এই 20 কিন্তু আমার এই প্রশ্নের মধ্যক, ঠিক আছে? তাহলে কী করবা, সংখ্যাগুলো ছোটো থেকে বড় দিকে সাজাবা, সাজানোর পর দুই শ্রেণী থেকে একটা একটা করে বাদ দেবা, বাদ দেওয়া যদি একটা থাকে মাঝখানে যা থাকে ওইটি মধ্যক। তাহলে এই প্রশ্নের মধ্যক ছিল কত? 20। আবার যদি মনে করো দুটো থাকে, সেই জায়গায় দুটো থাকলে কী করবা, ওই মান দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করবা, তার উত্তর হয়ে যাবে। 35 থেকে 39 শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি কত? আমরা এই প্রশ্ন এখন শিখে নিব। এই শ্রেণী ব্যাপ্তির সূত্র হয়েছে উচ্চসীমা কত? 39, বিয়োগ নিম্নসীমা কত? 35, তার সাথে যোগ করবা কত? 1, ওই পরিসর নির্ণয়ের মতোই। তাহলে এই 39 থেকে 35 বিয়োগ করতে 4, তাহলে 1 যোগ করলে কত হবে? 5। তাহলে এই পরিসর কত? 5। এই কনা প্রশ্ন উত্তর সঠিক। দেখো আমি এই সূত্রগুলো তোমাদেরকে পিছনে ক্লাসে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে, সেখান থেকে সূত্র দেখে নেবে। -6, -4, -2, 0, 1, 2, 4, 6 তত্ত্বসারী পরিসর নিচের কোনটি? আমরা এই চমৎকার অঙ্কটা এখন পরিসর নির্ণয় করব। আমরা জানি পরিসর সমান সমান কি, এই যে পরিসর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। খেয়াল করো এই যে এটার ভিতরে সর্বোচ্চ মান মানে কি, সবচেয়ে বড় মানটা কত? 6, আর এই সূত্র দিবা মাইনাস, এবার আসবে কি সর্বনিম্ন মান। এই দেখো এই যে -6 সবচেয়ে ছোটো মান কত? -6। তাহলে জায়গার ভিতরে কি -6 বসাবা। পরিসর সমান সূত্র কি, সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান বসাই দিলাম, তারপরে এই 6 বসাবা, 6 বসাও, এই মাইনাসে মাইনাসে কত হইব? প্লাস, এই 6 বসাও, যোগ করলে কত আসে? এই যে 12, 6 6 যোগ করলে কত? 12। তাহলে এই প্রশ্নের পরিসর কত হইব? 12, ঠিক আছে। তার পরবর্তী প্রশ্ন বলছে কি দেখো, কোন উপাত্তের পরিসর 36 এবং শ্রেণী ব্যবধান 5 হলে শ্রেণী সংখ্যা কত? তাহলে শ্রেণী সংখ্যার সূত্র আছে, শ্রেণী এই সূত্র কিন্তু আমি আলোচনা করেছি, ব্যাখ্যা সহকারে দিয়েছি। শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তো পরিসর কত? পরিসর 36, আর শ্রেণী ব্যবধান কত? 5। এই 5 দ্বারা ভাগ করো, দেখো 5 7 35, তাহলে থাকে বিয়োগ করলে 1, এখানে দশমিক দেওয়ার শূন্য আনো, এখন কত হইলো? 10, 5 দুগুণে 10, মিলে গেছে 7.2। খেয়াল করো শ্রেণী সংখ্যা কখনো ভগ্নাংশ হয় না। এই যে 7 দশমিক বা 7.2 মানে 7.20 আছে, তাহলে 7-এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা কত? 8। তাহলে এই সংখ্যার পরিসর হইব 8। দেখো এই যে ঘ নম্বর প্রশ্ন উত্তর সঠিক, ঠিক আছে। খেয়াল করো পরিসরের মান একেবারে ভগ্নাংশ মানে শ্রেণীর সংখ্যা কোনো ভগ্নাংশ হয় না, শ্রেণীর সংখ্যা পূর্ণ সংখ্যা 7.2, তাহলে 7-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কত? 7-এর পরবর্তী পূর্ণ সংখ্যাটা 8, তাহলে এই প্রশ্নের শ্রেণীর সংখ্যা কত হইব? 8, ঠিক আছে। তারপরে প্রথম 12টি মৌলিক সংখ্যার পরিসর কত? প্রথম 12টি মৌলিক সংখ্যা পরিসর বের করতে বলছে। দেখো তাহলে আমাদের প্রথম 12টি মৌলিক সংখ্যাকে লিখতে হবে। লেখো প্রথম মৌলিক সংখ্যা হলো 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, এই যে এটা 29 হবে এই পর্যন্ত 29, খেয়াল রাখবা এই যে 29, তারপরে 31, তারপরে 37। দেখা 12 হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই 12টা মৌলিক সংখ্যার আমাদেরকে পরিসর নির্ণয় করতে বলছে। তা পরিসর নির্ণয়ের সূত্র কি? পরিসর সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান। দেখো সর্বোচ্চ মান কত? সর্বোচ্চ মান হচ্ছে 37। কী বলছে? পরিসর কত? আর সর্বনিম্ন মান মানে কি? সবচেয়ে ছোটো কত? 2। তাহলে 37 থেকে 2 বিয়োগ করো, কত আসে? 35। দেখো তাহলে এই প্রশ্নের পরিসর কত? 35। দেখো প্রশ্নের ভিতরে 35 আছে? আছে, এই যে খ নাম্বারটা সঠিক। আশা করি তোমরা বুঝতে পারছো। এই চমৎকারগুলো তোমরা নোট করে প্র্যাকটিস করো এবং পরবর্তীতে আরও কিছু ক্লাসের গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা সুন্দর করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো। আল্লাহ হাফেজ।